আসসালামু আলাইকুম। আমরা এসেছি সিনেমা হলে। আজকে বিকালটা সিনেমা দেখবো, তবে কোথায় দেখবো আপনারা দেখে বুঝে নেন কোথায় আছি। আর অনেকেই আসে। একটু ধরে রাখো, ধরে রাখো, আমার ধরো না। হুম হুম, চলো আসো। হ্যাঁ আসো। কে কে সিনেমা দেখবে চলে আসো। অনেকদিন পর একটা সিনেমা দেখতে আসলাম। আজকে আমরা তুফান দেখব। মার্কেট বন্ধ আছে, একদিকে সুবিধা হয়েছে মার্কেটটা বন্ধ, মানুষের চাপ কম, নিরিবিলি ভাবে ছবি দেখা যাবে। হ্যাঁ নেন।
ভালো আছেন ভাইয়া?
হুম, ওকে, না পরে চলো, চলো আসো, চলো চলো চলো। লিফটটা কোথায়? মার্কেটের লিফটই খুঁজে পাচ্ছি না, কোন দিক দিয়ে সিনেমা হলে যাবো? এদিকে এদিকে চলো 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 যাই, আমরা লিফটে উঠি, উপরে ছবি দেখতে যাব।
তুফান মুভি, তুফান, শাকিব খানের তুফান।
যাই আমাদের হলে গিয়ে বাংলা ছবি দেখবেন যারা আমার সঙ্গে এসেছেন, কারণ প্রডিউসাররা অনেক টাকা খরচ করে মুভি বানায়, যদি আমরা হলে যেয়ে না দেখি তাহলে তো এটা সার্থকতা হবে না। বাহ, তো বাহ, ওকে, আপনারা পাশে থাকবেন, আমরা ছবি দেখে এসে তারপর আবার আসবো, ঠিক আছে? কই অপূর্ব কই? আসো আসো, এই আসো, দেখে দেখে না। চলো অপূর্ব, লাইভে আছে কিন্তু, বলো কিছু, কিছু বলো।
প্রথম অমিত ভাইকে নিয়ে ছবি দেখতে আসছি, যে ছবিতে অমিত ভাই অভিনয় করে না, কিন্তু জোর করে ধরে নিয়ে আসছি, ঠিক আছে? তো তুফান দেখবো আমরা, ঠিক আছে? We are watching for Toofan. আপনারা দোয়া করবেন, বাংলা ছবি দেখবেন।
অনেকদিন পর নিজের ছবি দেখা হয় না, তারপরে অন্য ছবিটা দেখতে না থাক। ওকে, আমরা ছবিটা দেখে বের হই, তারপরে ইনশাল্লাহ ছবির রিভিউ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? ছবির রেজাল্ট কি হলো, ছবি দেখে কেমন লাগলো, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ হাফেজ।